দর্শন করছেন ঘড়িয়াল মাতা মন্দির। কোথায়? দ্বারকা থেকে সোমনাথ, আর সোমনাথ থেকে পৌঁছে গেছি মূল দ্বারকা, পেয়ে গেছি ঘড়িয়াল মাতা মন্দির। শুরুতেই পেয়ে গেছি যজ্ঞকুণ্ড। এই রয়েছে ঘড়িয়াল, আর এই ঘড়িয়ালদের মানে ঘড়িয়াল বাহন, আর ঘড়িয়ালদের দেবী হলেন ঘড়িয়াল মাতা মন্দির। মূল দ্বারকাতে এসে আমি অসাধারণ এই মন্দিরটি দর্শন করেছি। রয়েছেন দেবী ঘড়িয়াল মাতা, কুমিরদের রক্ষাকর্তা হিসাবে ইনি রয়েছেন, পূজিত হন ঘড়িয়াল মাতা মন্দির। মূল দ্বারকাতে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ও পঞ্চপাণ্ডবরা কিছুদিন যাবৎ রয়ে গেছিলেন। আর এই ঘড়িয়াল মাতা মন্দির দর্শন করে বেরিয়ে গেলাম বাইরের এই অসাধারণ দৃশ্যটা আপনাদের দেখাবো বলে। দেখা পাচ্ছেন এই একটা সুন্দর মন্দির, দুদিকে রয়েছে প্রহরী, রয়েছে ব্যাঘ্র প্রহরী ও সৈনিক। কোন মন্দির বুঝতে পারছেন নিশ্চয়ই, দেবী সন্তোষী মাতার মন্দির। এই সন্তোষী মাতার মন্দিরে আমি প্রবেশ করছি। সুন্দর এই মন্দিরটি, সামনেই রয়েছে একটি যজ্ঞকুণ্ড, যে যজ্ঞকুণ্ডে নিয়মিত যজ্ঞ হয়। আর এই মন্দিরে যখন প্রবেশ করছি, মন্দিরের যে চিত্র বা শিল্প তা অসাধারণ, আপনাকে অবশ্যই আকর্ষিত করে তুলবে। মাতা সন্তোষী দেবীর মহিমায় সমস্ত সমস্যা দূর হয়ে থাকে। আর রয়েছে মাতার বাহন এক ব্যাঘ্র, অর্থাৎ বাঘ। এই সন্তোষী মাতার মন্দির দর্শন করবেন। আমি এখন সোজা উপরের যে মাতার যে লীলাগুলি অসাধারণ চিত্রিত করে চারিদিকে একটা সুন্দর চক্রাকারে দেখানো হয়েছে, সেটাকে একটু দেখিয়ে দিই। জয় মাতা সন্তোষী দেবীর জয়। এই দর্শন করার পর আমরা সোজা চলে যাব দেবী সন্তোষী মাতাকে দর্শন করতে। আপনারা সবাই দেবী সন্তোষী মাতাকে দর্শন করবেন, মায়ের নামে জয়ধ্বনি দেবেন অবশ্যই। ভালো থাকবেন। আমি সন্তোষী দেবী সন্তোষী মাতার মন্দির আমি দর্শন করলাম, আপনাদেরকেও দর্শন করালাম। এখান থেকে বেরিয়ে আমি দেখাবো মায়ের মন্দিরের পাশে, অর্থাৎ এই মূল মন্দিরের পাশে রয়েছে ছোট্ট ছোট্ট মন্দির, অর্থাৎ ওর মধ্যে অনেকগুলি সন্তোষী মায়ের মূর্তি, কোনোটা দোলাতে দুলছে, কোনোটা চিত্র হয়ে রয়েছে। এই অপরূপ সৌন্দর্য মূল দ্বারকাতে এসে আমি দর্শন করলাম। মূল দ্বারকাতে অনেক কিছু দর্শন করার আছে, তার সাথে সাথে এখানকার সমস্ত তথ্য আপনাদেরকে আমি তুলে ধরব। আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং সম্পূর্ণ সম্পূর্ণ এপিসোডগুলি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন মূল দ্বারকার ব্যাপারটা কী। যারা অবশ্যই দ্বারকাতে ভ্রমণে আসবেন, অবশ্যই অবশ্যই আপনারা মূল দ্বারকা দর্শন করবেন। মূল দ্বারকা হলো দ্বারকা ভ্রমণের একটা বিশেষ পাঠ। সবাই ভালো থাকবেন। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো।